শেষে এবার একটু আড়িয়াদহের ত্রাসের কথায় আসি। জয়ন্ত সিং জেলে, দাদার নামে কামারহাটিতে জয়ন্তের ভাই শুভম সিং এর দাদাগিরি, যুবককে মারধর, গা ঢাকা দিতে ভর্তি হন নার্সিংহোমে, আর সেখান থেকে গ্রেফতার করতে গেলে পুলিশের ওপর চোটপাট তার পরিবারের লোকজনের, শেষমেশ পুলিশের জালে।
নার্সিংহোমের ভিতরে পুলিশের উপর চোটপাট। বেলঘরিয়া থানার ডিউটি অফিসারের সঙ্গে হম্বিতম্বি। যারা পুলিশের সঙ্গে তর্ক করছেন তারা আড়িয়াদহের একসময় ত্রাস জয়ন্ত সিং এর পরিবারের লোকজন। জয়ন্ত সিং জেলে, জয়ন্তের নামে যাতে সবাই এখনো ভয় পায় সেই লক্ষ্যে মস্তানি চালিয়ে যাচ্ছে তার ভাই। গত মঙ্গলবার আড়িয়াদহের স্থানীয় এক যুবককে বেধড়ক মারধর করেন জয়ন্তের ভাই শুভম। মারধর করে গা ঢাকা। কোথায় গা ঢাকা জানেন? বেলঘরিয়ার একটি নার্সিংহোমে। বুধবার রাতে সেখানে পুলিশ যায় শুভমকে গ্রেফতার করতে। সঙ্গে সঙ্গে রুখে দাঁড়ায় তার পরিবার। পুলিশের সামনে শুরু করে দেয় হম্বিতম্বি। শেষমেশ নার্সিংহোম থেকে এই জয়ন্তের ভাই শুভমকে গ্রেপ্তার করে পুলিশ। Jayant Singh মা এবং ছেলেকে মারধরের ঘটনায় এখন জেলে। একসময় ত্রাস আড়িয়াদহের জয়ন্ত সিং এর বিশাল বাড়ি, পুকুর ভরাট করে জমি দখল করে বেআইনি অট্টালিকা, এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। kamarhati পুরসভাকে বাড়ি ভাঙার নির্দেশ দেয় আদালত, কিন্তু আজও সেই বাড়ি ভাঙেনি পুরসভা।
সব সময় আতঙ্কিত, বললেই বললেই মুখ বন্ধ করে দেবে। জয়ন্ত সিং তো একটা সাধারণ মানুষ না, সে একটা গুন্ডা। সাধারণ লোকের যদি একটুখানি এক হাত বাড়িয়ে দেয়, তার বাড়িটা এসে মিউনিসিপ্যালিটি ভেঙে দেয়। জয়ন্ত সিংয়ের বাড়ি কবে ভাঙার পারমিশন হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, এখনও ভাঙতে পারছে না কেন?
উত্তর চব্বিশ পরগনা থেকে সুবীর দে, news eighteen Bangla.